আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Walk With Aslam ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি মোহাম্মদ আসলাম আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আমি এখন দাঁড়িয়ে আছি আজারবাইজানের বাকু শহরে, প্রাণকেন্দ্র যেটা, এটা হচ্ছে কাস্পিয়ান সাগরের তীরবর্তী একটি জায়গা। তো এখন যে স্থানটায় দাঁড়িয়ে আছি এটা হচ্ছে হায়দার আলী কালচারাল সেন্টার এবং এখানে যে একটা স্ট্যাচু রয়েছে এটা হচ্ছে I love Baku statue, আপনারা দেখতে পাচ্ছেন ক্যামেরায়। তো আজারবাইজানে এই 4 দিনের আমার যেই ভ্রমণ ছিল সেই ভ্রমণের অভিজ্ঞতা সম্পর্কে আপনাদেরকে একটু বলবো, যাতে আপনারা খুব সহজে এসে এখানে ইজিলি এখান থেকে পুরো জায়গাটা ট্রাভেল করতে পারেন। পুরো আইটিনারি আপনাদেরকে অল্প 2-3 মিনিটের মাঝে দেখানোর চেষ্টা করবো, বোঝানোর চেষ্টা করবো এবং কিছু ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবো। সর্বপ্রথম হচ্ছে এখানে আসবেন কি করে। দুবাইতে যারা আছেন, সংযুক্ত আরব আমিরাতে, তারা খুব সহজেই রাউন্ড ট্রিপ টিকিট কিনে কিন্তু একটা হোটেল বুক করে চলে আসতে পারেন। তাদের জন্য যারা মোটামুটি একটু ভালো প্রফেশনে ভিসা আছেন তাদের জন্য visa on arrival $30 visa fee, এটা হয়ে গেলেই হয়ে যায়। সাথে ডকুমেন্টস হিসেবে আপনার লাগবে আপনার hotel booking, return air ticket এবং ট্রাভেল ইন্স্যুরেন্স, জাস্ট এই তিনটা জিনিস। এবং সমানের সাথে যদি $300 বা $500 আপনি নিয়ে আসেন, ইজিলি আপনি এখানে কিন্তু এন্টার করতে পারবেন। দ্বিতীয়ত, এখানে আসার পর আপনি ঘুরে ঘুরে আসলে কি দেখবেন, সর্বপ্রথম হচ্ছে এখানকার যে জায়গাটা হায়দার আলী কালচারাল সেন্টার, এটা একটা কিন্তু বিখ্যাত জায়গা। আপনি গুগল বা যেখানেই করলে সর্বপ্রথম ফ্রি আসবে I love Baku statue, এটা আসবে। এরপরে দ্বিতীয় ইম্পর্টেন্ট যে জায়গাটা সেটা হচ্ছে এখানকার ফ্লেম টাওয়ার। ফ্লেম টাওয়ারটা আমাদের পিছনে রয়েছে এবং সেখানে আরো রয়েছে হচ্ছে কাস্পিয়ান সাগরের ডেনিস ক্যানারি মিনি পার্ক, একটি বিশাল পার্ক। আমরা এখানে এসে কি কি দেখতে পারি, কি কি স্পট আপনারা ঘুরতে পারবেন, এগুলো বিনামূল্যে পায়ে হেঁটে বা অল্প কিছু জায়গায় মনে করেন সামান্য ট্যাক্সি খরচ করে। আমরা যে যে বিশেষ বিশেষ জায়গাগুলো ঘুরেছি তার মাঝে একটি রয়েছে Deniz Feneri mini park, little Venice, carpet museum, Deniz mall, সবগুলো জায়গা একসাথে। উপরে যদি আপনি ফ্লেম টাওয়ারে চলে যান অবশ্যই মাস্ট একটা ঘোরার জায়গা। সেখানে গেলে কিন্তু সেখানে অ্যাটাচ করা আছে মার্টার ল্যান্ড। 1992 সালে রাশিয়ার সাথে যখন এরা যুদ্ধ করে বিভক্ত হয়ে যায় তুর্কির সহযোগিতা, তো তখন যে তাদের সেনাগুলো মারা গিয়েছিল তাদেরকে নিয়ে সেই মার্টার ল্যান্ডটা করা হয়েছে। সেই পাশেই রয়েছে হাইল্যান্ড পার্ক।
এদের মেইন কমান্ডার। এইখানে যারা হচ্ছে এদের রাশিয়ার সাথে স্বাধীনতা যুদ্ধে শহীদ হয়েছে তুর্কির যারা, তাদের কবরস্থান। এবং এটা হচ্ছে লোকালদের কবরস্থান। সবার বয়স এবং সব কিছু উল্লেখ করা, অধিকাংশের বয়সই কিন্তু 18, 20 এবং 22, 25 এর মাঝে। তো এই হচ্ছে শহীদ মিনার, মিলিটারি যারা মরেছেন তাদের। তো এই জিনিসটা আজকে আপনাদেরকে দেখাবো ঘুরে ঘুরে। এখন
নিচে ডেনিস মল। এই পাশে যদি আপনি কিছু ভালো জায়গা ঘুরতে চান যেখানে এদের জাতির পিতা হিসেবে ধরা হয় নিজামীর নামে নিজামি স্ট্রিট, সেখানে রয়েছে ফাউন্টেন স্কোয়ার এবং একটি ঐতিহাসিক মাইদান টাওয়ার, এদের খুব গুরুত্বপূর্ণ একটি স্থান। সেই সাথে রয়েছে জুমা মসজিদ। এছাড়া আরো অন্যান্য মসজিদ রয়েছে। এদেশের ধর্মাবলম্বী যারা আছে তারা হচ্ছে 95% শিয়া মুসলিম এবং এদেশের শিক্ষার হার মোটামুটি অনেক, তবে এরা কিন্তু ভাষাগত একটা সমস্যা রয়েছে। প্রধান ভাষা আজারবাইজানি, তবে এরা টার্কিশ এবং রাশিয়ান ভাষাটা বোঝে, ইংলিশ খুব বেশি বোঝে না। তা এই হচ্ছে এইখানকার যে এতদিনের অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতার কিছু একটা অংশ। এই Azerbaijan Tour নিয়ে কোনো প্রশ্ন থাকলে, কোনো কমেন্ট থাকলে অথবা কোনো তথ্য থাকলে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। কারো কোনো হেল্প লাগলে ফ্রি হেল্পলাইন দেওয়া আছে নাম্বার, সেখানে কন্ট্যাক্ট করবেন। আসসালামু আলাইকুম।